হাই গাইস, আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে আসছি। এটি হচ্ছে আমার টাঙ্গাইল জেলা ধনবাড়ি থানায় মুসদ্দি গ্রামে একটি মাজার। তো মাজারের মধ্যে মাজারের ভিডিও, বিভিন্ন আংশিক ভিডিও, সব ভিডিও আপনাদের দেওয়া হলো। এই মাজারের নাম হচ্ছে নাইম উদ্দিন মাজার। তো এখানে এটি হচ্ছে নদীর পাড়ে তারে মাজারটি অবস্থিত। তো মাজারের ভিতরে অনেক মেলা এবং দোকান, অনেক অনেক দূর দূরান্ত থেকে মানুষ উপস্থিত হয়। তো আপনারা ভিডিওটা দেখেন, যদি ভিডিওটি ভালো লাগে সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ, আপনারা ভিডিও দেখতে থাকেন।
খাইতে সুখ নাই, বইতে সুখ নাই, সুখ নাই আমার এই মনে। কেন তুমি এসেছিলে আমার এই জীবনে? আর খাইতে সুখ নাই, বইতে সুখ নাই, সুখ নাই আমার এই মনে। কেন তুমি এসেছিলে আমার জীবনে? করে মিথ্যে অভিনয় আমার মন করিলে জয়। করে মিথ্যে অভিনয় আমার মন করিলে জয়। সরলতার সুযোগ নিয়ে অকুলে বাসাইলে, হাইরে নিঠুর বন্ধু আমারে পোড়াইলে, হাইরে নিঠুর বন্ধু আমারে পোড়াইলে। ভোলা ভালা মনটাই আমার করিলি তুই ডাকাতি, ভালোবেসে দুঃখ দেওয়া এই কি রে তোমার রীতি? ভোলা ভালা মনটাই আমার করিলি তুই ডাকাতি, ভালোবেসে দুঃখ দেওয়া এই কি রে তোমার রীতি, ভিতরে আর বাহিরে কামড়াইয়া মারে আমারে। ভিতরে আর বাহিরে কামড়াইয়া মারে আমারে। দিবানিশ জ্বলি আমি প্রেমের অনলে। হায়রে নিঠুর বন্ধু আমারে পোড়াইলে, হায়রে নিঠুর বন্ধু আমারে পোড়াইলে। কাটা ঘায়ে নুন ছিটাইয়া বানাইলে বিষের ঘাও, আমারে কান্দাইয়া বন্ধু বলো তুমি কি সুখ পাও? আর কাটা ঘায়ে নুন ছিটাইয়া বানাইলে বিষের ঘাও, আমারে কান্দাইয়া বন্ধু বলো তুমি কি সুখ পাও? আবেদ পাগলা প্রেম করিয়া কান্দে এখন সব হারাইয়া। আবেদ পাগলা প্রেম করিয়া কান্দে এখন সব হারাইয়া। কষ্ট দিয়া নষ্ট রে বন্ধু করলে আমারে, হায়রে নিঠুর বন্ধু।